বিজেপি বিধায়ককে টার্গেট করে অগ্নিসংযোগ, অল্পের জন্য রক্ষা পেলেন তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু। পতিরাম থানায় অভিযোগ দায়ের বিধায়কের। পতিরাম থানার পোল্লাপাড়া এলাকায় রবিবার চাঞ্চল্যের ঘটনা ঘটে। রাস্তার পাশে কুল কিনতে দাঁড়িয়ে থাকা বিধায়ক বুধরাই টুডুর পেছন দিকে দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। অল্পের জন্য রক্ষা পান তিনি। বিধায়কের দাবি, ওই দুষ্কৃতীদের মূল লক্ষ্য ছিলেন তিনি। ঘটনার পর তিনি পতিরাম থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কারা এই ঘটনার নেপথ্যে ছিলেন, কি উদ্দেশ্যে আগুন লাগা হয়েছে তা জানতে পুলিশ বিভিন্ন দিক খতিয়ে দেখছে। পাশাপাশি দমকলের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিয়েছে বিধায়ক। এ বিষয়ে তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু জানান।
বাংলি থেকে প্রায় 1টার দিকে বেরিয়েছি। হঠাৎ পতিরাম পেরিয়ে পাগলিগঞ্জের ওই পারে, সেটা পাগলিকালি আপনারা জানেন যে পাগলিকালি আছে, তার পাশে রাস্তার পূর্ব সাইডে ওখানে আমি কুলের দোকান ওখানে বসিয়েছে সেই রাস্তা ধারে।
কুল বিক্রি করে।
হ্যাঁ, ওখানে আমি কুল নিচ্ছিলাম। হঠাৎ ওখানে আমি নিচ্ছি, হঠাৎ তিনটা ছেলে আসলো প্রথমে, তারপরে আরও দুটা ছেলে পরে আসলো। তারপর ওইগুলো ওরা যেহেতু আমি জানি আমি অনেকগুলো নেব, 5-6 কিলো নেব, ওই জন্য আমি একটু ভাবছি ওরা হাফ কিলো 1 কিলো নেবে, ওরা সরে যাবে, কিন্তু ওরা সরছে না। তারপরে ওরা সরে যেতে আচমকা দেখি আমার পিছনে এবার আগুন লেগে গেছে। মানে আমার ইয়ে থেকে কত হাইয়েস্ট হচ্ছে আপনার 1.5 ফিট হবে। যে আমাকে কুল মেপে দিচ্ছিল সে আচমকা আমাকে বলে দিল এখানে আগুন। তখন আমি লাফিয়ে সামনের দিকে চলে গেলাম, দেখি কোনো কারণে যদি পিছনে যদি আমি লাফ মারতাম তো আগুনে লাফ মারতাম। কিন্তু আমি বুঝতে পারছি না যে কিভাবে আগুনটা লাগলো। আমার এখানে খুব সন্দেহ লাগছে। আগুন লাগলো ঠিক আছে, আমি সরিয়ে গেলাম। তারপরে এত আগুনের যা সেকেন্ডের মধ্যে যা ছড়িয়ে পড়লো, সেই আগুনটা যদি পাশে যেত তো গোটা গ্রামটা পুড়ে যেত।
মানে এটাকে আপনাকে উৎপাত করার জন্য বা আপনাকে ডিস্টার্ব করার জন্য বা আপনাকে মারার জন্য কি আগুনটা লাগিয়েছিল বলে মনে করছেন?
আমি এটা সন্দেহ করছি, আমি এটা সন্দেহ করছি।
এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান।
একটা সন্দেহের অবকাশ আছে যে তাকে প্রাণে মেরে দেওয়ার। এবং আরও একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেখান থেকে পতিরামে যে ফায়ার ব্রিগেড স্টেশন, সেখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে। সেখানকার পতিরাম থানার যে ওসি তাকেও ফোন করা হয়, ফায়ার ব্রিগেডেও ফোন করা হয়। 1 ঘন্টা 10 মিনিটের কাছাকাছি পরে ওই ফায়ার ব্রিগেড সেখানে এসে হাজির হয়। ততক্ষণে লোকাল লোক আগুনকে নিয়ন্ত্রণে আনে এবং ওই ঘটনাস্থলে আমিও পৌঁছে যাই, কিন্তু তারপরেও প্রশাসন সে জায়গায় অনুপস্থিত ছিল। তো এটা পুরো একটা সন্দেহ আছে, বিরোধী রাজনৈতিক দলের ওপর এটা অতর্কিত আক্রমণও হতে পারে, এটা আমাদের দলীয় তরফ থেকে ধারণা করা হচ্ছে।
এ বিষয়ে যুব তৃণমূল জেলা সভাপতি বলেন,
এটা নিয়ে কিছু বলার নেই, যদিও বিষয়টা আমার জানা নেই, তবে আমি একটু আগেই ওই জায়গাটা ক্রস করে বালুরঘাটে এই মুহূর্তে এলাম। সেখানে তো অস্বাভাবিক কিছু দেখলাম না। যারা কুল বিক্রেতা রয়েছেন তারা কুল বিক্রি করছেন এবং সাধারণ মানুষ ওখানে দাঁড়িয়ে প্রতিদিনের মতো কুল কেনেন, যেটা কেনেন সেটা কিনছেন। তো হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তিনি যে অভিযোগটা করেছেন, বুধরাই টুডু যে অভিযোগটা করেছেন, এইটা আমার মনে হয় না, কারণ এই ধরনের কোনো পরিবেশ আমাদের জেলাতে নেই যে কাউকে কোনো ক্ষতি সাধন করে কোনো রাজনৈতিক উদ্দেশ্য কাউকে চরিতার্থ করতে হবে। সেটা এখন তিনি অভিযোগ করেছেন, প্রশাসন সেটা তাদের মতো করে দেখবে। তবে আমার মনে হয় না সেই ধরনের কোনো বিষয় রয়েছে।
রাজনৈতিক কোনো বিষয় নেই এখানটায়।
না না না, একদমই রাজনৈতিক কোনো বিষয় থাকার কোনো প্রশ্নই নেই।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.